এই মুহূর্তের সব থেকে বড় খবর, অতিরিক্ত গরমে আরও ছুটি বাড়িয়ে দেওয়া হলো স্কুলে, নতুন আপডেট দিল শিক্ষা দপ্তর। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অতিরিক্ত গরমের জন্য আবারও ছুটি বাড়ানো হলো রাজ্যে। এত পরিমাণে তাপপ্রবাহ বাড়ছে যে ছোট ছোট ছেলে মেয়েদের পক্ষে বিদ্যালয়ে যাওয়াটা কঠিন হয়ে পড়েছে। যারা যাচ্ছে অনেকেই তাদের মধ্যে অসুস্থ হয়ে পড়ছেন। এইরকমই পরিস্থিতিতে রাজ্য সরকার ঠিক করেছে আবারও ছুটি বাড়িয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত সরকারি স্কুল রয়েছে সেখানে কিছুতেই ছুটি বাড়ানো সম্ভব নয়, কারণ অতিরিক্ত ছুটিতে বাচ্চাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনিতেই 6 মে থেকে ছুটি পড়ার কথা ছিল, তাই 22শে এপ্রিল থেকে ছুটি পড়ে গিয়েছিল অতিরিক্ত গরমের জন্য। তাই আরও যদি গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয় তাহলে পড়ুয়ারা আবারও অনেক ক্ষতির সম্মুখীন হবে। তাই পড়ুয়াদের কথা মাথায় রেখে কিছুতেই আর ছুটি দেওয়া সম্ভব হয়নি। তবে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল, প্রয়োজন পড়লে যে সমস্ত জায়গায় অতিরিক্ত তাপপ্রবাহ বইছে সেখানে মর্নিং স্কুল করে দেওয়া যেতে পারে। এবারে ছুটি বাড়িয়ে দেওয়া হলো এই রাজ্যে। অতিরিক্ত গরম এবং তাপপ্রবাহের কথা মাথায় রেখে এ সময় বিদ্যার্থীদের বিদ্যালয়ে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য বাড়িয়ে দেওয়া হলো গরমের ছুটি। আপনার 15টি জেলাতে অস্বাভাবিক তাপপ্রবাহের কারণে এর ছুটি বাড়িয়ে দেওয়া হলো 19 তারিখ পর্যন্ত। কাল পর্যন্ত গরমের ছুটি চলবে। কিছু কিছু জায়গায় তাপমাত্রা 46-এর কাছাকাছি চলে গিয়েছে। এত গরমে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে, সেই জন্য এমনটা চিন্তা ভাবনা করা হয়েছে। তবে আশা করা যাচ্ছে যে এবার বর্ষা চলে আসবে, বৃষ্টি হলে তাপমাত্রা অনেকটা কমে যাবে, সেক্ষেত্রে অসুস্থ আর হবে না। বিদ্যালয় খুব সহজভাবেই পঠন পাঠন শুরু করা যাবে। এই বছর গরমে অনেক জায়গাতে অতিরিক্ত তাপপ্রবাহ রয়েছে, যার জন্য পশ্চিমবঙ্গ সরকার ছাড়াও অনেক জায়গাতে ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গেও সেটা সম্ভব হয়নি, কারণ অতিরিক্ত সিলেবাসের চাপের জন্য।